নেই? এ নাও, এই খাবারগুলো নাও, খেয়ে নিও, আর বাকিদের দিও, হ্যাঁ, আর দুজনকে দিও যতগুলো আছে, ঠিক আছে? অ্যাপ থেকে যে টাকাটা আমি পাবো সেটা দিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা কাউকে help করব। চলো তাহলে বন্ধুরা, আজকেও আমি বেরিয়ে পড়েছি, আর আজকেও দুটো জিনিস ট্রাই করব গতকালের মতো। এক হচ্ছে ফ্রি ride, যদি ফ্রি ride কাউকে দিতে পারি তো ভালো, আর যদি না পারি তাহলে আমার অ্যাপটাকে অন করে নেব, অ্যাপ ক্যাব যেমন গতকাল করেছিলাম। আর ঠিক একই জিনিস করব, অ্যাপ থেকে যে টাকাটা আমি পাবো সেটা দিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা কাউকে help করব। তো চলো দেখি কোনটা করতে পারি, ফ্রি ride নাকি অ্যাপের থ্রুতে help. আপাতত মনে হচ্ছে আজ আর কাউকে পাবো না, মানে কাউকে ফ্রি ride অ্যাটলিস্ট আজকে আর দিতে পারবো না, কেননা সাধারণত যে জায়গাগুলোতে দেখি অন্যদিন লোকজন অপেক্ষা করে অটোর জন্য, আজকে সেই রাস্তাগুলো সবই ফাঁকা ছিল। আজকে হয়তো আমার টাইমিংটাই খারাপ হয়ে গেছে। তো যাই হোক, ফ্রি ride যদি বা না দিতে পারি, এখনও একটা অপশান আমার হাতে আছে, যেটা হলো অ্যাপ ক্যাবে একটা ride নিয়ে আর সেই টাকায় কাউকে help করা। তো দেখি ওটা যদি হয় তাও আজ একটা কাজের কাজ হবে। আমি এবার একটা শর্টকাট নেবো, একটা গলি দিয়ে ঢুকে যাব, যাতে আমার কিছুটা রাস্তা সেভ হবে। তো আমি এখন একটা ride পেয়ে গেছি, রাইডটা রয়েছে নেতাজি নগর থেকে। আর ও আসতে কাকা, আর রাইডটা যাবে বর্ধন মার্কেট, মানে ক্যামাক স্ট্রিট। তো আমার বেশিক্ষণ লাগবে না এখান থেকে রাইডের কাছে পৌঁছতে, মিনিট পাঁচেক লাগবে। তো একটু আগেই মনে হচ্ছিল যে আজকে যেহেতু ফ্রি ride দিতে পারিনি, এই অ্যাপের হেল্পটাও করতে পারবো কি না, তবে যেহেতু একটা ride পেয়ে গেছি, তো আমার যেটা করার ইচ্ছে ছিল সেটা আমি করতে পারবো, আনটিল ওই রাইডটা ক্যান্সেল না করে দেয়। তো চলো আমি এখন চেষ্টা করছি অ্যাজ আর্লি অ্যাজ পসিবল রাইডটার কাছে পৌঁছানোর। ওরে ভাই, তো চলো আবার রাইডের কাছে গিয়ে পৌঁছে তারপর কথা হবে। দেখো রাস্তা চেনা থাকলে ম্যাপ দেখতে লাগে না, এ তো আমরা সবাই জানি। তবে কি কোনো রাইডকে পিক আপ করতে গেলে এক্স্যাক্ট লোকেশান পিন পয়েন্ট করতে হয়, আর সেক্ষেত্রে অ্যাপটাকে দরকার পড়ে। মানে আমি কাছাকাছি তো পৌঁছে যাবো যেহেতু রাস্তা চিনি, কিন্তু এক্স্যাক্টলি আমার ride কোথায় দাঁড়িয়ে আছে সেটা জানতে গেলে আমাকে ম্যাপের help নিতেই হবে। চলো একেবারে কাছে এসে গেছি, জাস্ট ডান দিক নেব, আর এখানেই কোথাও আমার ride দাঁড়িয়ে আছে। আর না দাঁড়িয়ে থাকলেও কল করে সামনেতে একবার ডেকে নিতে হবে। আর একটু যাই, ওই দাদাই কি মেবি।
চলো, ওই সামনে যিনি দাদা দাঁড়িয়ে রয়েছেন উনি আমার ride, তো ওনাকে আমি পিক আপ করে নিই। তো আমি এখন যেখান দিয়ে যাচ্ছি এটা হলো গল্ফ গ্রিন। আমি জেনারেলি এখান দিয়েই রোজ এই রাস্তা দিয়েই যাই। আর যে দাদাকে আমি পিক আপ করেছি ওনার ডেস্টিনেশান আমার ডেস্টিনেশান অলমোস্ট একই জায়গায়, কাজেই ওনার জন্য আমাকে এক্সট্রা করে কোনো দিকে যেতে হবে না। আর সামনে ওই যে সিগন্যালটা দেখা যাচ্ছে ওটা একটু দাঁড়াতে হয়। আজকে এখনও পর্যন্ত আমি গ্রিন দেখতে পাচ্ছি, জানি না আমি পৌঁছতে পৌঁছতে ওটা রেড হয়ে যাবে কি না। না, ক্রস করে গেছি। চলো চাপ, হ্যাঁ চাপ, আরও চাপ। তো আমি এখন লেক গার্ডেন ফ্লাইওভারে উঠে পড়েছি। আর লেক গার্ডেন ফ্লাইওভার থেকে নেমেই আমি দেখেছি ওখানে রাস্তার দুপাশেই বলতে পারো ফুটপাতে অনেকে বসে থাকে, গরিব মানুষ থাকে। তো আমি আজকে সঙ্গে করে কয়েকটা জিনিস কিনেই এনেছি আগে থেকে। কালকে যেহেতু আমাকে টাকা দিয়ে help করতে হয়েছিল, তো সেটা আমি চাই না, কেন টাকাটাকে কে কীভাবে খরচা করবে, নষ্ট করে ফেলবে, তার থেকে বরং কিছু খাবার জিনিস দেওয়াটা আমার মনে হয়েছে খুব ভালো হবে টাকার থেকে, অ্যাটলিস্ট টাকা দেওয়ার থেকে। তো সামনেই আরেকটু গিয়েই আমি বাঁদিকে ওদের হোপফুলি দেখতে পাবো যাদের আমি এগুলো দিতে চাই। ওই দিকে তো বাচ্চাগুলোকে আমি দেখতে পাচ্ছি, কিন্তু বাঁদিকে সবাই সামনে থাকে, দেখি ওদের দেখতে পাই কি না। হ্যাঁ আছে, আছে, মনে হচ্ছে আছে, একজনই আছে, আর কেউ নেই। এর কাছেই সবটা দিয়ে দিতে হবে যা মনে হচ্ছে। হ্যাঁ একেই দিয়ে দিই। একবার এদিকে এসো। আর কেউ আছে? আর কাউকে ডাকো একবার, একটু ওই বাচ্চাগুলো ওদিকে যেগুলোকে দেখছিলাম। হ্যাঁ একবার ডাকো, হাত বাড়িয়ে ডাকো না। নেই? হ্যাঁ নাও, এই খাবারগুলো নাও, খেয়ে নিও। আর বাকিদের দিও, হ্যাঁ আর দুজনকে দিও যতগুলো আছে, ঠিক আছে? চলো। তো চলো বন্ধুরা, আমি খাবারটা দিয়ে দিয়েছি। বাচ্চারা ছিল না, একজনই বড় ছিল, তার হাতেই যে কটা খাবার ছিল দিয়ে দিলাম। হোপফুলি ও বাকিদেরকে দেবে, মানে একা সবটা খেয়ে নেবে না।
আর এটা হলো শরৎ বোস রোড, একের পর এক সিগন্যাল আছে। চলো সিগন্যাল খেতে খেতেই যাই। আমার আজকের যে মেন উদ্দেশ্য সেটা আপাতত সাকসেসফুল হয়ে গেছে। তাহলে চলো আজকের আমার ride কমপ্লিট। ফ্রি ride দিতে পারিনি, তবে অ্যাপে ride নিয়েছি আর হেল্পও করেছি। তো চলো এরকমই ভিডিওতে আবার হয়তো বা কালকে, হয়তো তারপরের দিন দেখা হবে, কথা হবে। ভালো থেকো, টাটা।